জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশের নির্বাচনে জাতিসংঘের শান্তিরক্ষী মোতায়েন চান চোদ্দ কংগ্রেসম্যান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব চীন ও ভারতের সঙ্গে দূরত্ব বাড়ছে সরকারের, এ সুযোগ কাজে লাগাতে চাইছে bnp, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হঠাৎ রাজপথে সরব bnp, ঐক্যবদ্ধ করতে চায় মিত্রদের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশ নির্বাচনের সময় ভোটারদের ভয়ভীতি, হয়রানি বা হামলার প্রতিরোধে শান্তিরক্ষী মোতায়েনের জন্য জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে চিঠি দিয়েছেন চোদ্দ কংগ্রেসম্যান। এতে বলা হয়েছে, জাতিসংঘের উচিত বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন তত্ত্বাবধান ও এবং পরিচালনায় অংশগ্রহণ করা। জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত লিন্ডা টমাস গ্রিনফিল্ডকে উদ্দেশ্য করে এই চিঠি লেখা হয়েছে। চিঠিতে বলা হয়, সাংবাদিক ও রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে সরকারের কথিত অপরাধের তদন্ত না হওয়া পর্যন্ত জাতিসংঘের উচিত মানবাধিকার কাউন্সিলে বাংলাদেশের সদস্যপদ অবিলম্বে স্থগিত করা। এতে বলা হয়, গত ছয় থেকে আট মাসে হাজারো শান্তিপূর্ণ ও সাহসী বিক্ষোভকারী অবাধ ও সুষ্ঠু নির্বাচনের সমর্থনে বিক্ষোভ প্রদর্শন করেছেন। এই বিক্ষোভগুলো প্রায় সহিংসতা, কাঁদুনে গ্যাস এবং পুলিশ ও অন্যান্য রাষ্ট্রীয় বাহিনী দ্বারা নৃশংস হামলার সম্মুখীন হয়েছে। চিঠিতে আরও বলা হয়, জাতিসংঘ শান্তিরক্ষী বিভাগ অস্থায়ীভাবে বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব যে কোনো সদস্য জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম মোতায়েনে মোতায়েন রাখা বন্ধ রাখতে হবে, যতদিন না তাদের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত সম্পন্ন হয়। এতে বলা হয়, আধা সামরিক বাহিনী র্যাবের বিরুদ্ধে যেসব গুরুতর অপরাধ অপরাধের অভিযোগ উঠেছে তার মধ্যে রয়েছে নির্যাতন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। চিঠিতে এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে অবিলম্বে নিন্দা জানানোর দাবিও জানিয়েছে চোদ্দ কংগ্রেসম্যান। গতকালের চিঠিতে সই করেছেন চোদ্দ কংগ্রেসম্যান। বব গুড এই টুইটে বলেন, বাংলাদেশে বাংলাদেশের জনগণ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রাপ্য। বাংলাদেশের শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সরকারের সহিংসতার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে আমি আমার তেরো সহকর্মীকে নিয়ে জাতিসংঘের মার্কিন রাষ্ট্রদূতকে একটি চিঠি দিয়েছে। আজ শুক্রবার সকালে বব গুডের অফিস থেকে the daily স্টারকে এই চিঠির সত্যতা নিশ্চিত করা হয়েছে।
সরকার বিরোধী আন্দোলন পুনরুজ্জীবিত করতে আবারও রাজপথে সক্রিয় হতে চাইছে bnp. দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর চার মাস পর হঠাৎ এই অঞ্চলে ভূ রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের বিশেষ ইঙ্গিত থেকে দলটির নীতি নির্ধারক মহল এমন সিদ্ধান্ত নিয়েছে। অনেকটা তড়িঘড়ি করে বেশ কিছু কর্মসূচির সামনে আনা হয়। এর মধ্যে শুক্র ও শনিবার ঢাকায় বেশ বড় আকারে জনসমাবেশ করতে সক্ষম হয়েছে দলটি। সমাবেশের পর নেতাকর্মীরা আরও উজ্জীবিত হয়েছে বলে মনে করেছেন নীতি নির্ধারকরা। নির্ভরযোগ্য সূত্রগুলো এসব তথ্য নিশ্চিত করে যুগান্তরকে আরও জানায়, সামনে কী ধরনের কর্মসূচি নেওয়া যায় তা ঠিক করতে সিনিয়র নেতাদের সঙ্গে ভার্চুয়ালি হাইকমান্ড থেকে সভা অব্যাহত আছে। দলটির ভ্যানগার্ড খ্যাত সহযোগী সংগঠন ছাত্রদলও সারা দেশে জেলায় জেলায় কর্মসভা কর্মীসভা শুরু করেছে। একই সিদ্ধান্ত নিয়েছে কৃষক দলও। একই সঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব কমানোর পাশাপাশি তাদের মাঠের আন্দোলনেও সক্রিয় ভূমিকা দেখতে চায় bnp. সেজন্য দীর্ঘ চার মাস পর সমমনাদের সঙ্গেও ধারাবাহিক বৈঠক শুরু করেছে। আজ বারো দলীয় জোট লিবারে লিবারেল ডেমোক্রেটিক দল এলডিপির সঙ্গে bnp র লিয়াজো কমিটির বৈঠক বৈঠক বসেছে। কাল বৈঠক বসবে জাতীয়তাবাদী সমমনা জোট ও লেবার পার্টির সঙ্গে। বৈঠকের কথা স্বীকার করে বারো দলীয় জোটের সমন্বয়ক ও জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা যুগান্তরকে বলেন, রোববার রোববার অর্থাৎ আজ বেলা তিনটায় bnp চেয়ারপারসনের গুলশান গুলশান কার্যালয়ে বৈঠক হবে। সেখানে আন্দোলনের কর্মসূচি, চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর অনেকটাই স্থবির সরকার বিরোধী আন্দোলন। bnp নিজস্ব কর্মসূচি পালন করছে, মিত্র দলগুলো নিজেদের মতো করে মাঝে মধ্যে পৃথক কর্মসূচি পালন করছে। তেরো জানুয়ারির পর লিয়াজো কমিটি কোনো বৈঠক হয়নি, যুগপৎ কর্মসূচিতেও নেই। সমমনা সমমনা রাজনৈতিক দলগুলো দলগুলো নিয়ে কোনো নির্দেশনা না থাকায় বেশ কয়েকটি দল একেবারেই নিষ্ক্রিয় ভূমিকায়। সরকার বিরোধী এক দফার আন্দোলন আন্দোলনের লক্ষ্য অর্জন না হওয়ায় ক্রমেই bnp র সঙ্গে দূরত্ব চলছিল সমমনা দলগুলো। এমন পরিস্থিতিতে বুধবার গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে সমমনা দলের কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে স্কাইপে কথা বলেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এরপরে দ্রুত পরিস্থিতি পাল্টাতে থাকে। পরবর্তী করণীয় ঠিক করতে ধারাবাহিক বৈঠকের সিদ্ধান্ত হয়। আজ বিকেলে গুলশান কার্যালয়ে প্রথমে বারো দলীয় জোট এবং পরে এলডিপির সঙ্গে বৈঠক বৈঠক বসেছে বৈঠক রয়েছে।
সোমবার জাতীয়তাবাদী সমমনা জোট ও লেবার পার্টির সঙ্গে বৈঠক হবে। এসব বৈঠকে bnp র পক্ষ থেকে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান অংশ নেবেন। সমমনা ছাড়াও সরকার বিরোধী আন্দোলনে মাঠে থাকা অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও ধারাবাহিকভাবে bnp র বৈঠক করার কথা রয়েছে। হঠাৎ ফের আন্দোলন হঠাৎ ফের মাঠের আন্দোলনে নামার পরিকল্পনা বিষয়ে জানতে চাইলে bnp র নীতি নির্ধারণী পর্যায়ে কোনো নেতা বক্তব্য দিতে রাজি হননি। তবে নাম প্রকাশ না করার সত্ত্বেও bnp র একজন নীতি নির্ধারক যুগান্তরকে বলেন, তাদের কাছে মনে হচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এখন ক্ষমতাসীন দল অর্থনৈতিক সংকট সহ নানা কারণে বেকায়দায় পড়েছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভূ রাজনীতি। ইন্দো প্যাসিফিক ইস্যুতে স্বার্থের দ্বন্দ্বে দ্বন্দ্বে হঠাৎ ভূ ভূ রাজনীতির পাশা এখন উল্টে যাচ্ছে। বিশ্বের পরাশক্তিগুলো এই অঞ্চলে যার যার জাতীয় স্বার্থকে বড় করে দেখছে। ফলে অনেক অনেক ফোরকাস্ট নিয়ে সংশ্লিষ্টদের সংশ্লিষ্ট বিশ্লেষকদের ঘুম ঘুম হারাম। বিশ্লেষকরা মনে করেন, ভূ রাজনীতি আর মাঠের রাজনীতির দূরত্ব বেশি নয়, একটি ছাড়া আরেকটি অচল। সঙ্গত কারণে bnp কে এখন জাতীয় স্বার্থ ও জনস্বার্থের অনেক বিষয় সামনে নিয়ে মাঠে নামতে হচ্ছে। তিনি আরও জানান, জাতীয় নির্বাচনের পর পর থেকে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। নির্বাচনের আগে এশিয়ার দুই শক্তিধর দেশের সঙ্গে ক্ষমতাসীনদের যে সম্পর্ক ছিল, নির্বাচনের পর এখন বিনিয়োগ কেন্দ্রিক জাতীয় স্বার্থের দ্বন্দ্ব নতুন মেরুতে অবস্থান নিয়েছে। ফলে এই ইস্যুতে বাংলাদেশের সামনেও কঠিন পরীক্ষা, কে কার পক্ষ নেবে, কে কার প্রকৃত বন্ধু, সব হিসাব নিকাশ এলোমেলো হয়ে যাচ্ছে খুব দ্রুত। এ অবস্থায় bnp র মতো বৃহৎ দল বসে থাকতে পারে না। সৃষ্ট জটিল সমীকরণ bnp গভীরভাবে পর্যবেক্ষণ করছে। এদিকে বিদ্যমান প্রেক্ষাপট অনেক অনেকে এখন bnp র সঙ্গে সম্পর্ক উন্নয়নে আগ্রহী বলে কয়েকজন দায়িত্বশীল নেতা জানিয়েছেন। তারা আরও জানান, ক্ষমতাধর একটি দেশের কূটনীতিকদের সঙ্গে কয়েকবার বৈঠকও হয়েছে bnp র। বিষয়টি দলের হাইকমান্ড অবস্থিত অবহিত আছেন। এছাড়া উপজেলা পরিষদের প্রথম ধাপের ভোটও জনগণ বর্জন করেছে, যা বিদেশিরাও পর্যবেক্ষণ করেছেন। উপজেলার ভোট বর্জনের মধ্য দিয়ে জনগণ আবারও পরিষ্কার জানিয়ে দিয়েছে, বর্তমান সরকারকে তারা সমর্থন করছে না। যে কারণে bnp আবারও মাঠের আন্দোলনে নামতে চায়। নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বগতি, তেল, গ্যাস ও বিদ্যুতের দাম বৃদ্ধি সহ জনসম্পৃক্ত ইস্যুতে কর্মসূচি আসবে। তবে কী ধরনের কর্মসূচি হবে তা দলের সিনিয়র নেতা ও মিত্রদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নেওয়া হবে। নেতারা জানান, যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু চলতি সপ্তাহে দুই দিনের সফরে ঢাকায় আসছেন। তার সঙ্গে বৈঠক হতে পারে bnp র। এমনকি ওই সময়ে রাজধানী ঢাকায় কোনো সমাবেশের কর্মসূচি সমাবেশের কর্মসূচিও দেওয়া হতে পারে। এদিকে bnp র পাশাপাশি অঙ্গ সহযোগী সংগঠনও মাঠে নেমেছে।
দলকে সুসংগঠিত ও শক্তিশালী ও গতিশীল করার লক্ষ্যে রাজশাহী বিভাগ থেকে কর্মী সভা শুরু করেছে ছাত্রদল। এই কর্মী সভা পর্যায়ক্রমে সব সাংগঠনিক জেলায় করা হবে। এছাড়া শনিবার নয়াপল্টনে এক জরুরি সভা জরুরি সভায় সারা দেশে কর্মী সভা করার সিদ্ধান্ত নিয়েছে জাতীয়তাবাদী কৃষক দল। এই জন্য বিভাগীয় সাংগঠনিক টিমও গঠন করেছে সংগঠনটি। কর্মী সভা সফলে সব জেলা ও মহানগর কেন্দ্রীয় নেতাদের কেন্দ্রীয় নেতাদের দলনেতা করে একটি টিম গঠন করা হয়েছে। অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের একই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে আবারও নেতাকর্মীরা উজ্জীবিত হবেন এবং মনোবল ফিরে পাবেন বলে মনে করছে bnp র একাধিক কেন্দ্রীয় নেতা। bnp র কর্মসূচি সফলে যা কাজে লাগবে বলেও মনে করছেন তারা।